তাহলে মসজিদে বসে যারা নামাজ পড়ে, সে যেই হোক, বসে বসে যারা নামাজ পড়ে, সব আল্লাহর সাথে প্রতারণা, ধোঁকাবাজি, হিপোক্রেসি, ভণ্ডামি করে। মসজিদে বসে কোনো নামাজ হবে না, হবে না, হবে না, এবং কিয়ামত পর্যন্ত হবে না। যদি কোনো মৌলবী ফতুয়া দেয়, এই মৌলবী 2 নম্বর মৌলবী, 1 নম্বর নয়। ও ইসলামের বোঝেই না কিছু, ইসলামের কিছু বোঝেই না ও। মসজিদে বসে নামাজ পড়ার কোনো সিস্টেম নাই। শুনুন, আল্লাহর ইসলাম সহজ, মোল্লার ইসলাম কঠিন। কার ইসলাম সহজ? কার ইসলাম সহজ? কার ইসলাম কঠিন? মোল্লার ইসলাম কঠিন। মোল্লার ইসলাম বাদ দেন, আল্লাহর ইসলাম ধরেন। আল্লাহর ইসলাম হলো, তুমি যদি মাজুর হও, ওজর থাকে, যেমনে পারো তেমনে নামাজ পড়ো, যেমনে পারো। কিন্তু আমাদের দেশের লোকেরা সব জায়গায় ভালো। ওই যে ঢাকার ডিওএইচএস মসজিদ মহাখালী গেছি, আরে বাপরে, জগিং করে, দৌড়ায়, হাঁটে, বড় বড় brigadier, major general, ইমাম সাহেব কথা কয় না। সবগুলি মসজিদের ভিতরে আগের কাতারের ম্যাক্সিমামটা চেয়ারে ভরা। আমি বললাম, এগুলি সব জ্বালিয়ে দাও, পুড়িয়ে ফেলো ওগুলি সব। এই ভণ্ডামি এগুলি। তুমি দুনিয়া হাঁটার সুযোগ পাও, দুনিয়া ভর চড়ে বানানোর সুযোগ পাও, আর মসজিদে গেলে ঘোড়া হয়ে যাও, পাইছো কই শয়তানি? তুমি যদি ফিজিক্যালি ডিসেবল হও, মোল্লার ইসলাম কঠিন, আল্লাহর ইসলাম সহজ। ফিজিক্যালি ডিসেবল হও, তুমি যেমনে পারো তেমনে নামাজ পড়ো, তোমার আল্লাহর ইসলাম সহজ, কোনো মানুষের ইসলামের দরকার নাই। পশ্চিম দিকে কেবলার দিকে পাও দেওয়া বেয়াদবি। তোমার যদি ফিজিক্যালি ডিসেবল হও, কেবলার দিকে পাও দাও, চোখের ইশারায় নামাজ পড়ো, শুয়ে শুয়ে নামাজ পড়ো, বসে বসে নামাজ পড়ো, যেমনে পারো তেমনে পড়ো। বসে বসে নামাজ তুমি পাইলা কই? দুনিয়া হেঁটে বেড়াচ্ছ, কোথা থেকে কেন তুমি বসে নামাজ পড়বে? নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে পড়া ফরজ। বলতে পারেন, হুজুর, আমি বসতে পারি না। হ্যাঁ, এটা একটা ওজর। অথবা আমি দাঁড়াতে পারি না, এটা একটা ওজর। আর আল্লাহ তো ওজর মানে। তাহলে আপনি দাঁড়াতে যদি অক্ষম হন, বসে বসে পড়েন, শুয়ে শুয়ে পড়েন, কোল বালিশে হেলান দিয়ে পড়েন। কিন্তু সারা দুনিয়া আপনি হাঁটতে পারছেন, সারা দুনিয়া হেঁটে আসতেছেন, মসজিদে একটা চেয়ার নিয়ে বাবুর মতো, শাহানশাহর মতো আপনি বাদশার সামনে বসে আছেন, আপনার কি একবারও দিলে ভয় হয় না? এত বড় বেয়াদব আপনি। নামাজ শুনুন, শুনুন, নামাজ পড়বেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে পড়া ফরজ। আপনি যদি কোমর বাঁকা করতে সমস্যা হয়, ডাক্তার পরামর্শ দিয়েছে, আল্লাহ কঠিন নয়, আল্লাহ কঠোর নয়, আল্লাহ কঠিন নয়, আল্লাহ কঠোর নয়। আল্লাহ তাআলা কোন বিধান বান্দার উপরে চাপিয়ে দেননি যেটা বান্দার পালন করা অক্ষম। লা ইউকাল্লিফুল্লাহু কি নাফসান ইল্লা উসআহা লাহা। আমার জন্য যেটা অসম্ভব, আমি রোজা রাখতে পারি না, দুনিয়ার সব মৌলবী একদিকে ফতুয়া দেখ, বাদ দাও সব মৌলবীর ফতুয়া, আমি রোজা রাখতে পারি না, আমার মালিক আমার প্রতি সহজ। এই বান্দা, রোজার হক আদায় কর, ইজ্জত কর, তুই রোজা ভেঙে ফেল। আমি পারি না, আমার আল্লাহ আমার উপর জোর করে চাপিয়ে দেয় নাই। এই জন্য আমার আল্লাহ আসলেই তিনি আল্লাহ, এই জন্য বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ আমার উপর কখনো কোনো জোর করে না, কখনো কোনো জোর আমার আল্লাহ আমার উপরে করে না। আমার আল্লাহ আমার প্রতি সব সময় দয়া করে, সৃষ্টির উপরে সব সময় দয়া করে, করুণার চাদর দিয়া তিনি সৃষ্টিকে ঢেকে রাখেন। সুতরাং আমি বসতে পারি না, আল্লাহ কয়, তুই বান্দা, আমি তোর, তুই যেমনি করিস, খালি মাথাটা দাঁড়ায় দাঁড়ায় একটু নিচে করবি, ইশারায় সেজদা করবি, আমি আল্লাহ ধরে নেব, আমি আল্লাহ ধরে নেব, তুই সেজদা করছিস, তুই রুকু দিয়েছিস, আমি আল্লাহ তোর প্রতি সন্তুষ্ট হব। আমার গোলাম বসতে পারে না, মাজাটারে ভাঁজ করতে পারে না, আমার বান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাছে আসামি হয়ে আছে, আসামি হয়ে আছে। আমার বান্দা মাথাটা একটু নিচে করে সেজদার একটু ইশারা করতেছে, এটাই আমি আমার বান্দার সেজদা ধরে নিলাম। সুতরাং নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে পড়া, নামাজ পড়া ফরজ। কি অবস্থায় পড়া ফরজ? সুতরাং বসে নামাজ নয়, দাঁড়িয়ে পড়বেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু করবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদা করবেন। আপনার শরীরে যতটুকু কুলায় জোর দেবেন না, শরীরের উপরে অত্যাচার করবেন না, শরীরের উপরে অবিচার করবেন না, শরীরের উপরে জবরদস্তি করবেন না। যেটুকু আপনি পারেন না, আপনার মালিক আপনার দিলের খবর, শরীরের খবর রাখে, আপনার মাফ করে দেবে। কিন্তু আপনি সারা দুনিয়া হাঁটতে পারবেন, মসজিদে গেলে একটা চেয়ার নিয়ে শাহানশাহর কাছে গিয়ে ঠাস করে বসে পড়বেন, এই বেয়াদবি একদম চলবে না। হ্যাঁ, আপনি দাঁড়াতে পারেন না, কি করতে পারেন না? ফিজিক্যালি ডিসএবল, দাঁড়াতে পারেন না, আপনি 2 কোটি বার বসে বসে নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই। কিন্তু কখনো কোনো নামাজ বসে হবে? বলুন, বসে হবে? নামাজ কি কোন অবস্থায়? দাঁড়ানো অবস্থায়। আর যদি দাঁড়াতে অক্ষম হয় তাহলে শুয়ে। কেমনে শোবে? পশ্চিম দিকে তার পাও দিয়ে দিবেন, কেবলার দিকে, কাবার দিকে তার পা দিয়ে দেবেন, চোখ দুইটা কাবার দিকে থাকবে, কেবলার দিকে এরকম পা দিয়ে, হাত এরকম দিয়ে এশারায় সে নামাজ পড়বে, এশারায় রুকু, এশারায় সেজদা। মালিক তার এই চোখের পর্দা, চোখের পাতা দোলা নেই, মালিক তার পুরো সলাতটাকে কবুল করে নেবে।